বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হলো ধলাই জেলা ভিত্তিক সরস মেলা। টিআরএলএম এর উদ্যোগে আমবাসা চান্দ্রপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে চার দিন ব্যাপী ধলাই জেলা ভিত্তিক সরস মেলার উদ্বোধন করেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, অতিরিক্ত জেলাশাসক সুব্রত কুমার দাস, সরকারি সহকারী সভাধিপতি অনাদি সরকার, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চার দিন ব্যাপী এই সরস মেলা ধলাই জেলা থেকে মোট চল্লিশটি স্টল খোলা হয়েছে। এই স্টলগুলিতে এসএইচজি মহিলারা তাদের উৎপাদিত বিভিন্ন জিনিস নিয়ে পসরা সাজিয়ে বসেছেন।
আজকে ধলাই জেলার মধ্যে আমবাসা চান্দ্রাইপাড়ার মধ্যে সরস মেলা হচ্ছে, চার দিন ব্যাপী এখানে হবে। কারণ সরস মেলার মধ্যে আমাদের যে local product, local যে প্রোডাকশনগুলি, local for vocal, মোদিজির যে স্লোগান, এটা সরস মেলার মধ্যে আমাদের যারা লোকাল যারা এই প্রোডাকশন, আমাদের যে টিআরএল এর মাধ্যমে যে এই সামগ্রিক এখানে বিক্রি করা হবে, যে এই সামগ্রিক বিক্রি করার মাধ্যমে আমাদের স্বাবলম্বন হবে। আমাদের টিআরএলএম এর আমার বোনরা যে তারা তৈরি করা, হাতে তৈরি করা, এগুলি বিক্রি করা হবে। বিক্রি করার পরে আমাদের যে গ্রামের যে রোজগার হবে, তার জন্য এই মেলাগুলি ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রামীণ যারা মহিলারা লোকাল প্রোডাকশন যারা করে, তাদের এই মেলার মধ্যে তারা সুযোগ হবে। যদি তাদের এখানে টাকা পয়সা যদি কিছু মানে লাভবান হয়, তো স্বাবলম্বন হবে। তার জন্য এই মেলাটা বহুত গুরুত্বপূর্ণ। তার জন্য এই মেলা আগামী দিন চার দিন ব্যাপী চলবে। সবাইকে এসে লোকাল প্রোডাক্টগুলি খরিদ করার জন্য আমি সবাইকে আহ্বান করব। নমস্কার।